আমার মাজারে এসে সালাম দিয়ে গেল, আমার মাজারটা জিয়ারত করলো, সে যেন আমার সাথে জীবিত জিন্দা মোলাকাত করে গেল। জোরে বলবেন। মান জারানি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ফরমাচ্ছেন, যে ব্যক্তি আমার ওফাতের পরে আমার মাজারের কাছে আসলো, আমার মাজারের কাছে এসে দাঁড়িয়ে থাকলো, কি বেটা ছেলে কি মেয়ে ছেলে, তার জন্য আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে ওয়াজিব হয়ে যায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে সুপারিশ শাফাআতি করে তাকে সাথে করে আল্লাহ বেহেশতে নিয়ে যাওয়া, এটা আমি নবী আমার উপরে ওয়াজিব হয়ে যায়। চিন্তা করেন, বেহেশতে নিয়ে যাওয়া আমি নবী আমার উপরে ওয়াজিব হয়ে। আল্লাহ নবী ফরমাচ্ছে, যে ব্যক্তি মদিনার মসজিদে নববী শরীফে চল্লিশ ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করলেন, কিয়ামতের কঠিন হাসরের দিনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে করে নিয়ে আল্লাহ বেহেশতে নিয়ে যাব। জোরে বলবেন না? একটু সামনের দিকে চেপে চেপে আসলে লোক জায়গা পাচ্ছে না, কত লোক গেটে দাঁড়িয়ে আছে, একটু চেপে চেপে সামনে আসে। এই ছেলেরা একটু এগিয়ে এসো, দুই ইঞ্চি চার ইঞ্চি করে একটু এগিয়ে এসো, দু চার ইঞ্চি করে একটু এগিয়ে এসো বাবা, লোক জায়গা পাচ্ছে না, একটু এগিয়ে এগিয়ে আসে, একটু চেপে চেপে আসে, একটু ছেলে ছুলে একটু আগিয়ে আসে, দুই ইঞ্চি চার ইঞ্চি করে আগিয়ে আসে, একটু একটু আগিয়ে আসে। বুঝেছে আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকের বুঝলেন না, আমার ভাবজানেরা, মুরব্বীরা, নবীকে মানবেন, মানার মতো মানতে হবে। নবীকে ভালোবেসে বেহেশতে যাবে, নবীকে নবীর সাথে বেয়াদবি করে বেহেশতে নসিব হবে? নামাজ পড়ো, রোজা করো, যাই করো, নবীর সাথে বেয়াদবি করে বেহেশতে যাওয়া যাবে? বেহেশতের জিম্মাদার হলেন আমার নবীকে আল্লাহ করেছেন। জোরে বলবেন না? বেহেশতের জামিনদার।
কথা বুঝতে পেরেছেন? আখিরি জামানা, আখিরি জামানা, কত রকমের মানুষ আছে। নামাজের দিকে খুব গুরুত্ব, রোজার দিকে খুব গুরুত্ব, খুব গুরুত্ব, কিন্তু নবীর বেলায় বেয়াদবি ভাব, নবীর বেলায় বেয়াদবি ভাব। নবীর সাথে বেয়াদবি করে, অসম্মান করে বেহেশত নসিব হবে তো? সাবধান, সাবধান। বেহেশতের জামিনদার আল্লাহ পাক আমাদের নবীকে করেছেন। জোরে বলবেন না? বুঝলেন না? আল্লাহ নবী দো জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানে আল্লাহ বিচার করবেন। বিচার হয়ে যাওয়ার পরে বেহেশতীরা বেহেশতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামায় চলে যাবে। একদল উম্মতকে আল্লাহ পাক গোপনে গোপনে জাহান্নামায় পাঠাবেন। এটা আমার নবী পাক জানবেন না, আল্লাহ নবীকে জানতে দেবেন না। তারা জাহান্নামে আযাব খাটবে। জাহান্নামের দরওয়ান ফেরেশতার নাম হযরতে রিজওয়ান ফেরেশতা, হযরতে মালিক ফেরেশতা। আর বেহেশতের দরওয়ান ফেরেশতার নাম হযরতে রিজওয়ান। বেহেশতের যিনি দরওয়ান তিনি হলেন হযরতে রিজওয়ান, আর জাহান্নামের দরওয়ান হযরতে মালিক ফেরেশতা। হযরত মালিক ফেরেশতা জিজ্ঞাসা করবে, আপনার কোন নবীর উম্মত? আপনাদের চেহারা থেকে এত নূর চমকাচ্ছে, আপনারা কোন নবীর উম্মত? এতই বড় গুনাহগার পাপী, তারা নিজের নবীর নামটাও বলতে পারবে না, নাম বলতে পারবে না। তারা বলবে আমরা ওই নবীর উম্মত যে নবীর উম্মতের জন্য আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন, এক মাস রোজা ফরজ করেছিলেন, হজ যাকাত ফরজ করেছে, কলেমা ফরজ করেছিলেন, আমরা হচ্ছি সেই নবীর উম্মত। তবুও নবীর নাম বলতে পারবে না। হযরতে মালিক ফেরেশতা বলবেন, তিনি তো হলেন আখিরি জামানার নবী, তিনারই তো নাম হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে হ্যাঁ, আমরা ওই নবীর উম্মত। হযরতে মালিক ফেরেশতা জাহান্নামকে হুকুম করবে, এ জাহান্নাম, তোমার ভিতরে আখিরি জামানার নবীর নাফরমান উম্মতদের শামিল করে নাও। জাহান্নামের বিজলির মতন চমকাবে, আসমান গর্জানোর মতন ভয়ঙ্কর বিকট আওয়াজ দেবে, আগুনের জিহ্বাটা লম্বা করে ফিনকি দিয়ে লিলিলি অবস্থায় তাদের নিকটে যখন আসবে, গুনাহগার উম্মতেরা তখন চিৎকার দিয়ে কেঁদে কেঁদে পড়তে থাকবে, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন দপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। হযরত মালিক ফেরেশতা আবার হুকুম করবে, এই জাহান্নাম, জলদি করে তোমার ভিতরে আখিরি জামানার নবীর নাফরমান উম্মতদের শামিল করে নাও। জাহান্নামের আগুন আবার বিজলির মতন চমকে আগুনের জিহ্বাটা লম্বা করে ফিনকি দিয়ে তাদের নিকটে যখন লিলি অবস্থা আসতে থাকবে, আবার তারা পড়তে দেবে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন দপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মালিক ফেরেশতা ধমক দেবে, এই জাহান্নাম, তুমি জানো কার হুকুম? যিনি আমাকে আর তোমাকে সৃষ্টি করেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ পাকের হুকুম হয়েছে। এই হুকুম থেকে এড়াবার মতো কারো ক্ষমতা নেই। জাহান্নামের জবান খুলে যাবে, পরিষ্কার আমাদের জাহান্নাম বলতে থাকবে, ও হযরত মালিক ফেরেশতা, আপনি জানেন যাদের জবান দিয়ে আল্লাহর হাবিবে পাকের কলেমা শরীফ জারি হয়ে যায়, আমি জাহান্নামের কি ক্ষমতা কলেমা শরীফকে পোড়াতে পারি? আল্লাহর হুকুম হয়ে যাবে, জবানকে আল্লাহ বন্ধ করে দেবে, জবান বন্ধ করে দেবে, বোবা করে দেবে, আর কলেমা পড়তে পারবে না। জবান যখন বন্ধ হয়ে গেল, কলেমার পড়তে পারছে না, তখন জাহান্নামকে হুকুম করবে, এই জাহান্নাম, জলদি করে তোমার ভিতরে আখিরি জামানার নবীর নাফরমান উম্মতদের শামিল করে নাও। জাহান্নামের আগুন বিজলির মতন চমকে আগুনের জিহ্বা লম্বা করে এক তুফানের মতন ইয়ে দিয়ে সমস্ত গুনাহগার উম্মতদের জাহান্নামের ভিতরে শামিল করে নেবে। কয়েক হাজার বছর জাহান্নামের মধ্যে জ্বলবে। একদিন আল্লাহ পাক হুকুম করবেন জিবরাইল সালামকে, ও জিবরাইল সালাম, একবার যান তো জাহান্নামের ভিতরে আমার হাবিবের নাফরমান উম্মতদের ঘরে পাঠিয়েছিলাম জেল খাটার জন্য, মেয়াদের হুকুম দিয়েছিলাম, তারা জাহান্নামায় কি হালতে কি অবস্থায় আছে দেখে আসে।
হযরত জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনি তো সবই জানেন, তারপরেও আল্লাহ তুমি নিজের চোখে দেখে এসো। হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসবে জাহান্নামের নিকটে এসে জাহান্নামের বাইরে থেকে পায়ের আঙুলের মাথায় ভর দিয়ে এমনি করে একবার।